কে শুভেন্দু, এক কাজ করো, এই শোনা, তোমাদের ওইদিকে একটা সিনেমা বাড়ি ছিল, কি জানি নামটা, টয়লেট এক প্রেম কাহানি। এই বৌদিরা বনে জঙ্গলে লোটা নিয়ে হাঁকতে গিয়ে তারা কিন্তু নানান ধরনের ঝামেলায় পড়ে। জঙ্গলে গুইসাপ আছে, তারপরে দুষ্ট ছেলেরা আছে, তারপরে মদ্যপ কিছু মাতাল আছে। তো এরকম নানান সমস্যার কারণে তারা কিন্তু বাথরুম নিয়ে খুব আন্দোলন করেছে। আর তোমরা সেই দিল্লি, মুম্বাই থেকে শুরু করে সব জায়গায় হেগে হেগে এমন অবস্থা করেছ, সেগুলোর কিন্তু নিরসন তোমরা চিন্তা করো, মারি এই ধরনের সলিউশন চিন্তা করো না, তাহলে কিন্তু সেই ঘু তোমাদেরকে নিজের হাতে ধরতে হবে।
অনেকে আমার ভিডিওর প্রথম অংশের কথাটা বোঝেন, এবারই সত্যি বলছি, দাদা কিন্তু সত্যি বলছে যে কলকাতাতে যে আবর্জনা হয় একদিনে, সেটা বাংলাদেশে ঢুকিয়ে দিলে বা ছড়ে ফেললে কি হবে, ঢাকা পড়ে যাবে। এটা দেখেন কি পরিমাণ আনহাইজেনিক একটা ওয়ার্ড তিনি ইউজ করেছেন, তাও কে? বিজেপির নেতা শুভেন্দু। বাংলাদেশের ইস্যুতে বরাবরই পশ্চিমবঙ্গের সাধারণ হিন্দু মানুষদেরকে উস্কানোর চেষ্টা করছেন। দেখেন এই বিজেপি সরকার দীর্ঘদিন যাবৎ ক্ষমতায়, এখন এই আবর্জনা আসলে কই থেকে আসছে? বেসিক্যালি সেখানে আপনার রাষ্ট্রীয়ভাবে ময়লা আবর্জনার সুষ্ঠু কোনো পরিকল্পনা নিয়ে তাদের সরকার কাজ করে না। তারপর হচ্ছে টয়লেটের সংকট আছে বিভিন্ন জায়গায়, এখনো মানুষ খোলা জায়গায় বনজঙ্গলে পায়খানা করে, তো সেই সব জায়গায় প্রতিনিয়ত আবর্জনা তৈরি হচ্ছে, আর এই আবর্জনা নিয়ে নিজেরা বিপাকে আছে। সরকারের উচিত যখন ঘরে ঘরে টয়লেট তৈরির জন্য জনগণকে উদ্বুদ্ধ করা অথবা সহযোগিতা করা, তা না করে নিজেরা নামি দামি বাথরুমে হাগলেও দেশের জনগণকে তারা কিন্তু জঙ্গলে যেতে বাধ্য করছে, আর সেখানে একটা হিউজ আবর্জনা তৈরি হচ্ছে। এখন এই আবর্জনা কোথায় ফেলবে? যার কারণে মাথা ভর্তি যাদের আবর্জনা, তো তার মাথা থেকে তো আর ভালো কিছু আসবে না। আশ্চর্য বিষয় হচ্ছে এই মুহূর্তে ভারত বাংলাদেশ ইস্যুটাকে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি যেই পরিমাণ উস্কাচ্ছে, মিথ্যা ভুয়া তথ্য দিয়া তাদের টেলিভিশনে দেখাইয়া যখন এটা ফাইনাল একটা অবস্থানে আসলো, এখন কি পরিকল্পনা নিছে? বাংলাদেশের সীমান্তবর্তী বনগাঁর প্যাচুপেল এলাকা, সে এলাকায় ওই এলাকার জনগণকে উস্কানোর জন্য এসেছিল বিজেপির নেতা শুভেন্দু। শুভেন্দু বলছেন ইউনূস হুঁশিয়ার, ডক্টর ইউনূসকে হুঁশিয়ার দিছে কি, একদিন শুধু কলকাতায় যে আবর্জনা বের হয় ওটা ফেলে দিয়ে এলেই ঢাকা পড়ে যাবেন আপনি, পাঙ্গা নিতে আসবেন না। চিন্তা করো এদের টয়লেট সিস্টেম কি অবস্থা। <laughs> আমি এটাই বলছি, আবর্জনা ওইগুলো এদের জমে। পাশাপাশি আমাদেরকে কি হুঁশিয়ারি দিচ্ছে, উনিশশো একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় জওয়ান আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ তৈরি করে দিয়েছে, ভুলে যাবেন না। কেউ যদি অতীত ভুলে যান তার ভবিষ্যৎ ভালো হয় না, ভালো হতে পারে না। অবশ্যই উনিশশো একাত্তরে যে ভূমিকা ভারত সরকার রেখেছে আমরা তার জন্য কৃতজ্ঞ। তার মানে এই না যে তুমি শুভেন্দু মজুমদার এখন এসে এই ধরনের কথা বলবা। এই ভালোবাসাটা হবে সম্মানের দিক থেকে, এই ভালোবাসাটা হবে ন্যায্যতার দিক থেকে।
পারস্পরিক সম্মান যদি দিতে না পারো, আর তোমরা যদি মনে করো মারি বাংলাদেশকে স্বাধীন করে দিতে তখন আমরা সাপোর্ট করেছি, আর সেই জন্য যখন যা খুশি মুখে আসে তাই আমরা বলবো আর বাংলার জনগণ তা মেনে নেবে, তাহলে কিন্তু মারি তুমি অনেক ভুল করছে। দেখেন, আপনার ভারত নিয়ে কথা বললে আপনার যেমন গায়ে লাগে, আমারও কিন্তু লাগে, আমার দেশ নিয়ে কথা বললে লাগবে। এই সকল পলিটিশিয়ানরা এরা যে দেশেই বসবাস করে মারি জনগণকে উস্কায়, আর তাদের উস্কানোর মধ্যে মিডিয়া প্রোপাগান্ডা কি বলা হয় যে একটা ফ্যাক্টর হিসাবে কাজ করে, আর এতে কিন্তু কাজও দিচ্ছে। দর্শক, সে বলা যাচ্ছে যে আপনার এটা ট্রেইলার দেখিয়ে গেলাম, অত্যাচার বন্ধ না হলে এর পরের সপ্তাহে আমরা পাঁচ দিন বন্ধ করে দিব। কি করবে তারা বলছে যে পেট্রোবাংলা সীমান্ত দিয়ে, পেট্রোপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজ সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে, মানে গতকালকে চব্বিশ ঘন্টা তারা বাণিজ্য বন্ধ রেখেছে, আজকেও আমি যখন নিউজটি করছি বাণিজ্য বন্ধ থাকবে। তারপর দুই হাজার পঁচিশ সালে আমরা লাগাতার বন্ধ করে ওরা আলু পেঁয়াজ কিভাবে খায় সেটা দেখিয়ে দেবো। আমাদের নাম ভারতবর্ষ। কেন বাংলাদেশে কি আলু হয় না মারি? বাংলাদেশে কি পেঁয়াজ হয় না? তা আমরা দেশে যে আলু আর পেঁয়াজ আছে সেগুলো কি তুমি এমনি এমনিতে দিচ্ছ দাদা? ফ্রিতে দিচ্ছ, পয়সা নিচ্ছ না মারি, গুনে গুনে কর করে নোট নিচ্ছ, চা দিয়ে তো তোমরা খাচ্ছ। ব্যবসা বাণিজ্যের বেলা এই ধরনের ডায়লগ দেওয়া বোকামি ছাড়া আসলে আর কোনো কিছুই না। কারণ মাগনা তো আর আসে না, আর কম দামেও তো নিশ্চয় দেও না। তোমরা তোমাদের যতটুকু ব্যবসা করা দরকার ততটুকু করেই এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে পাঠাও। অপরদিকে মমতা দিদি যেই কথা বলেছেন, আমরা মমতা দিদিকে বলবো বিষয়টা নিয়ে আপনি জনগণের কাছে সরি বলেন, বাংলাদেশের কাছে। আমরা দিদি, আমি ব্যক্তিগতভাবে মমতা দিদিকে অনেক পছন্দ করতাম। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন আপনারা জানেন যে তার বিভিন্ন ডাইনামিক অ্যাক্টিভিটিস ভালোই লাগে, একটি প্রতিবাদী ক্যারেক্টারের মানুষ। তবে এই যে বক্তব্যটা দিয়েছেন সেটাও কিন্তু ভোটের রাজনীতির জন্য একটা বক্তব্য দিয়েছেন, যেহেতু স্বাভাবিকভাবে ভারত বাংলাদেশে এই মুহূর্তে ইসকন বা ভারতীয় মিডিয়াগুলা, এই যে কলকাতার কিছু চ্যানেল আছে উল্টাপাল্টা বিভিন্ন ধরনের নিউজ করে জনগণকে বিভ্রান্ত করছে, প্র্যাকটিক্যাল সিচুয়েশনটা বাংলাদেশে কি হচ্ছে তারা জানেই না। রাজপথে প্রতিবাদ হচ্ছে সেটা আলাদা, কিন্তু কোনো হিন্দু ভাইদের বাড়িঘরের উপর এরকম হয় নাই পলিটিক্যাল ইস্যুর বাহিরে। তো কলকাতার মানুষের এই সকল রাজনীতিবিদদের কথায় আপনারা কিন্তু ফাঁদে পা দিয়েন না, ঠিক আছে? বিভিন্ন জায়গায় আপনাদেরকে জড়ো করে বাংলাদেশ সীমান্তে নিয়ে আসছে, এখানে আসতে কি হবে? মারামারি হবে, আপনারা মরবেন, আমরাও মরবো, এর বাহিরে কিছুই হবে না। এই শুভেন্দু মজুমদাররা ওখান থেকে বসে আপনার লাশ নিয়ে রাজনীতি করবে, আর আমার দেশের পলিটিশিয়ানরা কিছু গোষ্ঠী তারা এগুলো নিয়ে রাজনীতি করবে। একটা মানে অপ্রয়োজনীয় অহেতুক ইস্যুকে নিয়ে পুরো দুইটা দেশের মধ্যে যুদ্ধ বা দাঙ্গা লাগানোর যে চেষ্টা, সেটা আসলে উচিত না। তবে যখন দেশের প্রশ্ন আসে, আপনি আপনার দেশের জন্য যখন কথা বলবেন, আমিও আমার দেশের জন্য কথা বলবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।